আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো সাতাইশ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা। এই এলাকায় বিশ বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমছে না বেড়েছে? দুয়ে, কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? তিনে, বিগত বিশ বছরের রাস্তাঘাটের কি কোনো পরিবর্তন হয়েছে, হলে কি ধরনের পরিবর্তন হয়েছে? চারে, বিশ বছর আগে আর এখন বাড়ির নির্মাণ এবং ধরনে কি পরিবর্তন হয়েছে, হলে কি ধরনের? পাঁচে, বিশ বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার থেকে বেড়েছে না কমেছে? এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? ছয়ে, এই এলাকায় আগে যেমন পুকুর, খাল, বিল, নদী ছিল এখনও কি তেমন আছে? যদি না থাকে তবে এর জন্য আপনি কোন কর্মকাণ্ডে দায়ী বলে মনে করছেন? এরপর দেখো, অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে আমরা নিচের আমরা নিচের ছকটি পূরণ করব। ভূমি ব্যবহারের ধরন, পরিবর্তনের রূপ, কারণ, ফলাফল। কৃষি জমি, বসতবাড়ি, জনসংখ্যা বৃদ্ধি, কৃষি জমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। রাস্তাঘাটটি দেখো, রাস্তাঘাট, পাকা রাস্তা, উন্নত প্রযুক্তি, যোগাযোগের ব্যবস্থা উন্নত ঘটেছে। বসতি, বিস্তৃত বসতি, জনসংখ্যা বৃদ্ধি, বনভূমি ও জলাশয়ের বিলুপ্তি। বনভূমি, বসতবাড়ি, জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। জলাভূমি, বসতবাড়ি, জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া।